এই হলো ঈশাদের স্কুল, আর এটা হচ্ছে কোয়েট স্কুল। আর আজকে তো বলছে যে
ছাতাটা দে।
ফর্ম তো কেউ পেলো না, বেকার যাওয়া হলো কষ্ট করে এত রোদে।
আমি পেয়েছি।
হ্যাঁ, এ এখন বাজে সকাল দশটা মতো, আর আজকে আমি দশটা থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর আজকে ঈশাদের স্কুল যাব। আর হ্যাঁ, আপনাদেরকে যেটা বলার আছে সেটা হচ্ছে যে আমার বেস্ট ফ্রেন্ড অনন্যা, সে এসছে কালকে অনেক দিন পর, বহুত দিন পর, তো সেটা দেখানো হয়নি।
এসে তোকে গেলে যাচ্ছে শুধু একটা কথা বলে না।
এখন ব্রেকফাস্ট করছে ওরা, আর আমিও ব্রেকফাস্ট করে আর তারপরেই যাবো ঈশাদের স্কুলে। ঈশাদের তো রেজাল্ট বেরিয়ে গেছে, আর এখন ইলেভেনে ইলেভেনের জন্য ফর্ম আনা হবে।
ঈশাকে দেখা রে। হ্যালো গাইস,
তো আজকে ইলেভেনের ফর্ম দেবে, তো সেই ফর্মটা তোলার জন্যই যাবো। কী কী সাবজেক্ট নেবে না নেবে সেটাই চুজ করার আছে। আর হ্যাঁ, অনেকগুলো স্কুলেও অ্যাপ্লাই করতে হবে, তো সেটাই আজকে দেখার আছে। তো চলুন সাথে থাকুন, ব্লগটা দেখতে থাকুন। তো আমরা তো বেরিয়ে পড়লাম, আর দেখি গেট থেকে টোটো পাই কি না। এখান আর হ্যাঁ, ওই যে স্কুল ক্যান্ডিডেট পিছনে।
হ্যাঁ আমরাই যাচ্ছি।
এখনও তো হেঁটেই যাচ্ছি রাস্তা দিয়ে এত রোদের মধ্যে।
একটা টোটো পেয়েছি, ডাক ডাক ডাক।
আচ্ছা, পিছন থেকে একটা টোটো আসছে, এই টোটোটা যদি যায় তো এটাতেই চলে যাব। বাজার তো অনেকটা রাস্তা, পেয়ে গেছি অলরেডি, তো এটাতেই যাব এখন। আর দেখি লাইনে মনে হয় দাঁড়াতে হবে, আজকে তো ফর্ম তোলার ডেট। এই হলো ঈশাদের স্কুল, আর এটা হচ্ছে কোয়েট স্কুল। আর আজকে তো বলছে যে এখানে আটটার থেকে নাকি ফর্ম দিচ্ছিল, সাতটা আটটার থেকে, তো এখন বন্ধ হয়ে গেছে, যার কারণে ওরা কিন্তু ফর্ম পায়নি আর পাবেও না। আবার কালকে আসতে হবে। কালকে আসার জন্য বললো এখানে স্কুল বন্ধ হয়ে গেছে এত লেট করে আসার জন্য।
বলছে বারোটা থেকে দিচ্ছি, বারোটা অবধি দেবে। তুই তখন তোরা তাড়াতাড়ি বেরিয়ে যাবি না? ও তো অনেকক্ষণ ধরে ফোন করছে, তো তুই চান করতে হবে। আমাদেরকে তখনই বলছে না দশটা অবধিই দেবে।
কি বলছে, কালকে দেবে নাকি? তাহলে আজকে আর পাবি না, বেকার আসা হলো তো।
দেড়শো হবে।
ঠিক হয়েছে। ইয়েকে বল, ওর যদি দিয়ে দেয়, ওর কাছে তো থাকে। এই যে এখানে সমস্ত নোটিশ কিন্তু দেওয়া রয়েছে, কখন কি ভর্তি হবে না হবে, ভর্তির তারিখ, ফিস কত লাগছে, কি কি ডকুমেন্টস লাগছে, সব কিছু কিন্তু এখানের মধ্যে দেওয়া রয়েছে পুরো নোটিশটা। আর এটা হচ্ছে মাধ্যমিকের।
ছাতাটা দে।
ফর্ম তো কেউ পেলো না, বেকার যাওয়া হলো কষ্ট করে এত রোদে।
আমি পেয়েছি, হ্যাঁ বেরোতে পেয়েছি এখান থেকে।
হ্যাঁ এ পেয়েছে, এই যে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, সকাল থেকে গেছিলো কিন্তু, সকাল থেকে গিয়ে ঠিক ফর্ম নিয়ে এসছে। আসার সময় আমাদের সাথেই এলো, ও যাওয়ার সময় ছিল না, আপনারা হয়তো বুঝতে পারছেন না কোত্থেকে চলে এলো।
ও যখন কাউকে পায় না তখন আমাদের কাছে চলে আসে। ভালো মেয়ে, ভালো মেয়ে।
তো ওর সাথে রাস্তাতেই দেখা হলো, ও কিন্তু ফর্ম পেয়ে গেছে, এরা পায়নি, এদেরকে হয়তো আবার পরশু যেতে হবে। কি নেওয়ার ইচ্ছা? স্ট্রিম আর্টস নিবি?
আর্টস, সায়েন্স, সায়েন্স বলো। আর্টস সায়েন্স আমার চলায়নি।
আর তুই?
আমি এই তো সায়েন্স পড়াশোনা ছেড়ে দেবো ভাবছি আমি।
যে যেটাতে কমফোর্টেবল সেটা নেওয়াই বেটার আমার মতে।
আমার আমাদের আমাদের দিদির খুব শখ ছিল আমরা যেন সায়েন্স নিই, সায়েন্স আমার আমাদের পারবো।
যেটা হ্যাঁ আমার খুব শখ ছিল সায়েন্স বা বায়ো সায়েন্সে নেওয়ার, কিন্তু হ্যাঁ আমি তো এটাই বলবো যে যে যেটাতে কমফোর্টেবল সেটাই নেওয়া ঠিক হবে। আর পড়াটা পুরোটাই নিজের ওপর ডিপেন্ডেন্ট, যে কতটা কি পারবে কতটা কি না পারবে, সবাই তো সবটা পারে না।
আমি বলছি
তুই জল এনেছিস তো? জলটা দে।
একদম সিল করা জল।
বাবারে সিল করে জল এনেছে সিরিয়াসলি।
এই যে এই যে খুলে রেখে দিচ্ছি।
আর হ্যাঁ মেন ব্যাপার
খুল খুল খুল।
আমি বিসলারি বিসলারি খাও, সুস্থ থাকো।
বিসলারি
মেন ব্যাপারটা হচ্ছে ও কালকে ওটা বাসে নিয়ে এসেছিল না, durgapur এ কিনেছিলি নাকি?
হ্যাঁ না না ঘর থেকে নিয়ে এসেছিলাম।
এটা ধর তো ফার্স্ট, আমি জলটা খাই, জলটা আনছে রোদে।
ওরে বাবারে, ব্যাপারটা হলো যে কি যে এসি চালাতে হবে, ব্যাপারটা এটাই।
ব্যাপারটা হলো কাল বিয়া বাড়ি গেছিল, পরশু ভিড়ে আইছে।
ব্যাপারটা হচ্ছে এতদিন আমি গলা নিয়ে ভুগছিলাম, কিন্তু আজকে যে কি যে এসি চালাবো।
আমারও গলাটা আজকে ইয়ে করছে।
সিরিয়াসলি এই রোদে বা জল নিয়ে বেরোনোটা খুবই দরকার, খুবই দরকার সবার জন্যই।
আর প্রচন্ড ঠান্ডা।
জল ছাড়া বেরোনো সিরিয়াস।
হ্যাঁ হ্যাঁ ওরে তো জলটা আর ভাগনাটা।
বাবারে, তাহলে চোদ্দ পার্সেন্ট জল যাবে।
আরে আমি সকালে বেরিয়ে তখন জল দিতে খারাপ লাগবে। ও মা গো।
সব থেকে আরাম তো এরকম গাছের তলায় বসা, গাছের তলাটা সব থেকে ঠান্ডা ঘরের থেকেও। তো স্নান টান সেরে তো চলে এলাম, রোদ থেকে এসে নিয়ে আগে স্নানটা করে নিলাম একটু বসে। আর এদিকে কিচেনে এসে পরে রোজ তো আমি কিছু না কিছু তো একটা আইটেম বানাই, যেটা আপনাদের সাথে আমি শর্টসে শেয়ার করি। তো আজকে এখনও কিছু বানাইনি, এখানে মা অলরেডি বানিয়ে রেখেছে গরমের জন্য। এখানে বিড়ির ডাল করেছে, আর এখানে ঝিঙ্গে আলু পোস্ত করেছে। আর সব থেকে বড় কথা কি বলুন তো, এই গরমের মধ্যে কোনো কিছু খেতেই ইচ্ছা করছে না, মানে এতটাই রোদ গরম, এই রোদ গরমের মধ্যে কোনো কিছু খাওয়াটাই পসিবল হচ্ছে না। মানে হচ্ছে সবসময় কিছু ঠান্ডা খাই, লিকুইড খাই, এরকমই লাগছে। আর ওআরএস তো সবসময় চলছে, ওআরএস ইলেকট্রন তো আমার বাড়িতে সবসময় চলছে, মানে মায়ের বাবার দুজনের জন্য সবসময় ইলেকট্রন ওআরএস এসব চলছেই, আমরাও তার সাথে সাথে খাচ্ছি। সকালে উঠে এই শরবত টরবত এগুলোই আগে খেতে হচ্ছে। আর এই বিড়ির ডাল, যেটা বিড়ির ডালটা তো সবথেকে গরমের জন্য সবথেকে বেস্ট, ঝিঙ্গে আলু পোস্তটাও সবথেকে বেস্ট গরমের জন্য, পেটটা পুরো ঠান্ডা থাকে। এগুলোই এখন চলছে গরমের জন্য আর কি।
আর আপনাদেরকে আরেকটা জিনিস আমি শেয়ার করি, আমি আগের দিন এটা বানিয়েছিলাম, আপনারা আমার শর্টস ফলো করবেন তাহলে কিন্তু দেখতে পাবেন, মানে পুরো যেভাবে বানিয়েছি পুরোটা ওখানেই দেওয়া আছে, শর্টসের মধ্যেই দেওয়া রয়েছে। এই যে এই দুটো ওরিও বিস্কুট দিয়ে আমি দুটো আইসক্রিম বানিয়েছিলাম, হয়েছে নাকি আমি এখনও জানি না, দেখতে হবে। আমার মনে তো হচ্ছে হ্যাঁ হয়েই গেছে, মোটামুটি বসে গেছে। আর কালকে যতদূর দেখলাম কালকে বসেনি। আর আমার কাছে না স্টিক ছিল না, যার কারণে আমি এগুলো করতে পারিনি। স্টিক মানে আইসক্রিমের যে স্টিকগুলো হয়, তো আইসক্রিমের ওই স্টিকগুলো ছিল না, তো সেই কারণে আমি এইগুলো ওই কেকের যে ছুরি হয়, প্লাস্টিকের যে ছুরিগুলো কেক কাটার দেয়, ওগুলোই আমি এখানের মধ্যে ইউজ করেছি এই দুটো। আর দুটোই বানিয়ে আগে ট্রাই করে দেখলাম হচ্ছে কি না, কারণ যেগুলো দেখবেন ফোনের মধ্যে, কারণটা হচ্ছে যে যেগুলো দেখবেন ফোনের মধ্যে দেখি যে কোনো কোনো ভিডিও বা অন্য কোথার থেকে যেগুলো দেখা, সেগুলো প্রপারলিভাবে বাড়িতে যখন বানাই একদমই হয় না, আমার তো হয়ই না। আমি নিজের থেকে যদি কিছু ট্রাই করি তবেই যে হয়, ওই দেখে দেখে কোনো জিনিস ভিডিও যদি আমি এখানে বানাতে যাই প্রপারলিভাবে একদমই হয় না, কিছু না কিছু একটা প্রবলেম থেকেই যায়। যেরকম স্টিকটা আমার কাছে ছিল না, এটা একটা সবথেকে বড় প্রবলেম। আর এই রেসিপিটা আমি তো মানে দেখেইছিলাম, ভিডিও দেখেই এটা বানিয়েছি, কিন্তু হয়েছে নাকি আমি ঠিক জানি না। খেতে তো অবশ্যই ভালো লাগবে যেহেতু ওরিও বিস্কুটে, আর ওটার মধ্যে যেহেতু চকলেট আছে, ক্রিম আছে, খেতে তো ভালোই লাগবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে জমেছে নাকি ঠিকঠাক সেটাই হচ্ছে দেখার, আর ঠিকঠাক হয়েছে কিনা। তো এই ওপরটা কাটা আছে, এই যে এটার ওপরটা কাটা রয়েছে, এবার গোটাটা ছাড়িয়ে পরে আমি এটাকে বের করব, তো সেটা দেখি এখন কীরকম হয়েছে। এই যে এখানে অনন্যাকে দিয়ে কাটা করাচ্ছি, নাহলে তো এক হাতে ফোন আর এক হাতে ভিডিও আমার পক্ষে একেবারেই পসিবল না। বেশ ভালোই জমেছে কিন্তু, বল।
হুম, ভালোই হয়েছে।
আমি ভাবলাম হবে না, কারণ ভিডিও দেখে যেই জিনিসটা বানাতে যায় ওটা কিছুতেই হয় না। এবারে খেয়ে দেখার পালা কীরকম হয়েছে, আশা করছি ভালোই লাগবে, টেস্টি লাগবে, ইয়াম্মি ইয়াম্মি। তো এই মুহূর্তে এখন বসে বসে এখানে পেন ড্রাইভে কতগুলো movie ডাউনলোড করতে করতে দিয়েছিলাম আর কি একজনকে, তো সেগুলোই ডাউনলোড করে দিয়ে গেল। তো কতগুলো ভূতের মুভিও আছে যেগুলো এখন আর কি নিউ রিলিজ হয়েছে সেগুলোর মধ্যেই। তো আজকে দুপুরবেলা ভাবছি আমরা সবাই মিলে পুরো গ্যাং মিলে বসে একদম ভূতের movie দেখবো, আর সেটাই ওই জন্য এখন এটা আমি এখানের মধ্যে ওই পেন ড্রাইভ থেকে এখানে আমি ডাউনলোড করতে দিলাম।
movie date, movie date.
তো ডাউনলোড হচ্ছে, ডাউনলোডটা হয়ে যাওয়ার পর তারপর খাবার টাবার খেয়ে আরামসে বসে একদম movie দেখবো। এখন সাইতানটা দিয়েছি, ভূতের movie যে সাইতান বলে যে মুভিটা বেরিয়েছে ওইটাই এখন ডাউনলোড হচ্ছে, এখানের মধ্যে ডাউনলোড হতে দিয়েছি। মা এখানে এই যে পেঁপে নিয়ে এসছে, আর পাকা পেঁপে খেতে সত্যি সিরিয়াসলি খুব ভালো লাগে, কিন্তু এটা কিন্তু কিন্তু এটা কিন্তু পাকা পেঁপে না, হ্যাঁ এটা হ্যাঁ কাঁচা পেঁপে অথচ এত মিষ্টি।
কিন্তু দিদি একটাও হবে না। না এদিকে ঘুরা, কিন্তু প্রচন্ড মিষ্টি। হুম।
এই এই লাল লাল বলে।
আমার একটু কেমন কেমন লাগছে খেতে যদিও,
হুম, নরম খেতে।
ওর অমনি লাগে, বা সবই অমনি লাগে।
কিন্তু পাকা পেঁপে খেতে সত্যি খুব ভালো লাগে।
রাত তিনটের সময় উঠে মিষ্টি খাই। এখন আপনাদেরকে একদিন দেখাবো।
তুই চলবি ক্যামেরাটা নিয়ে গিয়ে ভিডিও করেছি কালকে পরশু।
খিদে পেলে খিদে পেলে যা হয় আর কি, রাত্রেবেলা ঘুম ভেঙে যায়, খিদে পেয়ে যায়।
সারাদিনই তো খিদে পাচ্ছে।
তো খেতে তো আমরা বসে গেলাম। আর আজকে তো শনিবার, শনিবারের জন্য সব কিছু নিরামিষ। আপনাদেরকে তো আগেই দেখালাম আমি কি কি হয়েছে না হয়েছে। আর লাস্টে মা আমঝোলটা করলো, আর গরমের জন্য আমঝোলটা করেছে, আর তার সাথে পাঁপড় ভাজছে অলরেডি। এই যে আমরা বসেছি সবাই মিলে।
আমরা সবাই মিলে বসেছি।
नन्स इसी दरवाजे से आकर सामान लेकर जाती है।
তো এখন বাজে সন্ধে ছটা মতো, আর movie দেখতে দেখতে তো অলরেডি আজকে আমরা দুটো movie দেখে ফেলেছি। তো দুটো movie দেখার জন্যই মানে ছটা বেজে গেল আর কি। তাছাড়া একটা movie তো এই চারটা সাড়ে চারটার মধ্যেই বা শেষ হয়ে গিয়েছিল। তো দুটো movie যেহেতু দেখলাম ওই জন্য ছটা সাড়ে ছটা বেজে গেল। আর তারপর তো আমি এখানে চলে এলাম চা বানানোর জন্য। এখানে চাটা বানিয়ে নিয়েছি সবার জন্য, তো চাটা এখন খাবো। আর তারপর আমার টিউশন পড়ানো আছে, টিউশন পড়াবো একটু পরে, ওই জন্য জলদি জলদি আগে চাটা আমি বানিয়ে নিলাম। আমার তো পড়ানো হয়ে গেছে। আর এখন বাজে ওই পৌনে আটটা মতো। আর এখানে অনন্যা, রিশা আর মা তিনজন মিলে গিয়েছিল এখানে তারকপুরে, ওই বা যেখানে ব্রেড চপ চপ বানায় ওখানে। তো ওইখান থেকে ব্রেড চপ নিয়ে এসছে, আমার জন্য নিয়ে এসছে, আমি তো যাইনি, আমার জন্য নিয়ে এসছে। আর আমি রেডিটা হলাম, একটুখানি কলোনিতে বেরোবো হাঁটার জন্য। তো রোজই এখন গরমের জন্য, গরমটা পড়ার পর থেকে কলোনিতে একটু হাঁটতে বেরোচ্ছি, তো সেই কারণেই আর কি। তো হাঁটতে যাবো একটু, বাইরের হাওয়াটা খেয়ে আসবো। গরম ভেতরের মধ্যে প্রচণ্ড কনজাস্টেড লাগছে আর এত মানে গরম বাপরে, তার থেকে একটুখানি বাইরের হাওয়াটা খেয়ে আসলে মনটাও ভালো থাকে আর ভালোও লাগে, একটু হাঁটাও হয়। এখানে তারকপুরে না ব্রেড চপটা খুব সুন্দর বানায়। এখানে ব্রেড চপটা পুরোটা ভেতরে একদম পুর টুর দিয়ে, সস দিয়ে, কাসুন্দি দিয়ে, স্যালাড দিয়ে, মানে সব কিছুই ভেতরে এই জায়গাটাতে পুরো তৈরি করে দেয় একদম, মানে এই চপটার ভেতরেই পুরোটা একদম তৈরি করে দেয়। তো এখন বাজে ওই এগারোটা মতো, আর আমাদের তো ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর ডিনার করার পর তারপরে এখন বসে আছি, কিছুক্ষণ বসবো তারপরেই ঘুমোবো। আর আজকের মতো আমি ভিডিওটাও এখানে এন্ড করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please like, share and subscribe my channel. And সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। Bye, good night.